হাবিবি, এখন আমি আছি দুবাইয়ের সেই আইকনিক Burj Khalifa র সামনে। এই অস্থির ভাই, অস্থির। বাট আজকে আমি কোনো ওয়াটার শো দেখানোর জন্য আসি নাই, আমি শুধুমাত্র আসছি আগামীকাল thirty first night দুবাইতে প্রতি বছর এই Burj Khalifa তে যে লাইটনিং শো হয় সেটা দেখার জন্য মানুষ বিশ্বের সব জায়গা থেকে ছুটে আসে। বাট যেহেতু দুবাইতেই থাকতেছি তাই আমরা অ্যাডভান্স চলে আসছি আগে আজকে। তো দেখার জন্য আমার সাথে আরও দুইজন চলে আসছে, রাহিব অ্যান্ড আমাদের হেমায়েত ভাই। আমরা তিনজন চলে আসছি থার্টি ফার্স্ট নাইটের আগে। এখানকার প্রিপারেশন কেমন সেটা দেখার জন্য আসছি। আর আপনাদেরকে দেখাবো আশপাশটা আজকে কিভাবে সাজা রাখছে তাদের থার্টি ফার্স্টের জন্য। আমার বাম পাশে দেখতেছেন এটা হলো গিয়ে দুবাই মল অ্যান্ড ডান সাইডে হলো গিয়ে যেখানে ওয়াটার শো হয়। এটা দেখার জন্য আগামীকালকে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসবো। আর আপনাদেরকে আমি দেখাবো যে আগের দিন প্রিপারেশন কেমন থাকে এই ডাউন টাউন অ্যান্ড Burj Khalifa র আশপাশটায়। আশপাশে মানুষের ভিড় দেখতেছেন কি পরিমাণ। আর এইখানে এখানে লেখা আছে দুবাই, দুবাই লেখা আছে। আর এত পরিমাণ লাইট এখানে, এই সেই লাভ শেপের একটা বিশাল হার্ট, এটার মধ্যে মানুষ আসে ছবি তোলার জন্য। আর অলরেডি মানুষ এখানে ছবি তুলতেছে, বাট এখানে ছবি তুলবো না আমি, এখানে কোনো ছবি বা ফটোগ্রাফি করবো না, কারণ অলরেডি অনেক অনেক ছবি আছে এই Burj Khalifa টাকে পিছনে রেখা। আমি জাস্ট শুধুমাত্র দেখতে আসছি আশপাশটা কেমন প্রিপারেশন নিয়ে রাখছে তারা আগামীকালকে উদ্দেশ্য করে। আর আপনারা যারা টিভি স্ক্রিনে পর্দাতে Burj Khalifa র যে লাইট শোটা দেখবেন সেটা যে মিডিয়া কভার করে সেটা স্পট হলো গিয়ে এটা ঠিক Burj Khalifa টাকে পেছনে রাখা তারা এই সেট আপটা রেডি করছে। এইখান থেকে এই পুরো ব্রডকাস্টটা পুরো ইন্টারন্যাশনালভাবে দেখাবে। আর তারা এখানে মিডিয়া টিম যারা আছে, দুবাই মিডিয়া টিম, তারা ফুল দমে একদম প্র্যাকটিসের পর প্র্যাকটিস করতেছে, তাদের বিন্দু পরিমাণ যেন ভুল না হয়। আমি এখন Burj Khalifa র আশপাশটাতে ছিলাম, এখন আমি চলে যাব আউটসাইডে। আউটসাইডে প্রিপারেশন কেমন তার আগে দেখে এখানে কিছু বাইকস আছে। আমি এখন চলে যাব ডাউন টাউন এরিয়ার মধ্যে। আমি এই এরিয়া থেকে বের হয়ে ডাউন টাউন এরিয়ার ভিতরে চলে যাব, কারণ মানুষজন ওইখানেও ভিড় জমায়, ওইখানে মানুষজন বৈশা বৈশা যে লাইট শোটা আছে ওইটাও দেখে। ওই পাশটাও আমি আপনাদেরকে দেখাবো। আমি আসার সময় দেখছিলাম যে পুলিশের কি পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা চালু করে রাখছে। অ্যান্ড আগামীকালকে আমার মতো ব্যাচেলার এখানে আসতে পারবো না, তাই যতটুকু সম্ভব আজকে একটু ঘোরাফেরা করি আর আপনাদেরকে দেখাই। আগামীকালকে যেন আমি না আসতে পারলেও যেন আমার মনের ভিতরে কোনো রিগ্রেট না থাকে, আমি যেন আফসোস ফিল না করি। তাই আমি এখন বাইরে গিয়ে আপনাদেরকে দেখাবো আশপাশটা তারা কেমন প্রিপারেশন নিয়ে রাখছে। ভিতরে পুরো মিডিয়া টিম রেডি আছে। আমি Burj Khalifa র যে বাউন্ডারি ছিল সেখান থেকে বেরোয় এখন আমি ডাউন টাউন এরিয়ার মধ্যে আসছি। অ্যান্ড আমার পিছনে যে এরিয়াটা দেখতেছেন এটা হলো গিয়ে যে দুবাই মলের একটা সিগন্যাল। এই সিগন্যালের মধ্যে আসার পর এখানকার যে বিলবোর্ড অ্যান্ড আদার যে বিল্ডিংগুলো আছে এগুলো দেখার পর মনে হয় টাইম স্কোয়ারে এখানে চলে আসছি। পিছনে যে হোয়াইট কালারের বিশাল একটা ব্যানার দেখতেছেন, এই ব্যানারগুলা এখানে অনেক জায়গার মধ্যে স্থাপনা করা হয়েছে। আর এইখানে লেখা আছে যে কোথায় কোথায় মানুষ গেলে ভিউ পয়েন্টটা পাবে সুন্দর। আর এখানে কিউআর কোড দেওয়া আছে, এই কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে মানুষ খুব ইজিলি সেই জায়গাগুলোর মধ্যে পৌঁছায় যেতে পারবে। আর এখানে সুন্দর করে লেখা আছে যে এটা শুধুমাত্র ফ্যামিলির জন্য, আমার মতো ব্যাচেলারদের জন্য না। যারা আমার মতো সিঙ্গেল তারা স্বপ্ন ভাববেন না যে কালকে আসতে পারবেন, আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন অথবা ডাবল হয়ে আসবেন। আমি এখন দাঁড়ায় আছি সিজন বোরাকে দুবাই ব্রাঞ্চের এখানে। আর এইটা সহ এই ডাউন টাউন এরিয়ার মধ্যে, মানে Burj Khalifa কে কেন্দ্র করে যতগুলা রেস্টুরেন্ট অ্যান্ড কফি শপ আছে, এই Burj Khalifa র যে ভিউ দেখার জন্য এখানে রোড সাইডে অথবা উপরে যে সিটগুলো আছে রেস্টুরেন্টের, সেগুলো তার আগে থেকে বুক করে রাখে। আর এগুলোর দাম নর্মাল ডে থেকে অনেক বেশি হয়। আর এই রোডের পাশে পুরোপুরি ব্যারিয়ার দিয়ে আটকায় রাখছে যেন মানুষ দৌড়াদৌড়ি না করতে পারে। আর আগামীকালকে এমনিতে এইসব এরিয়ার মধ্যে মানুষজন রাস্তায় বৈশা বৈশা এই যে Burj Khalifa যেটা আছে সেটার লাইট শোটা উপভোগ করবো তারা। আর এই যে রোডগুলো দেখতেছেন, দুবাই মল এবং Burj Khalifa র আশপাশে যতগুলো রোড আছে, এক কথায় ডাউন টাউনের আশপাশে যতগুলো রোড আছে সম্পূর্ণ ব্লক করে দিব, সম্পূর্ণ বন্ধ করে দিব। কোনো প্রকার গাড়ি এখান দিয়ে চলাচল করতে পারবো না। এটার জন্য আরটি এবং দুবাই পুলিশ সবার কাছে নোটিফিকেশন অ্যান্ড মেসেজের মাধ্যমে জানায় দেওয়া দিচ্ছে যে এইখান দিয়ে কোনো গাড়ি চলাচল করতে পারবো না। প্রত্যেক বছরের মতো এখনও এই রোডগুলো ব্লক থাকবে। ওই দেখেন Burj Khalifa র যে লেজার, এই বছর তারা লেজার সেট আপটা যে করছে ভাই, মাথা নষ্ট করা। আর বিশ্বাস করেন এই দুবাই মলের আশেপাশে ডাউন টাউন এরিয়ার মধ্যে যতগুলো রেস্টুরেন্ট আছে স্টেট লেভেলে, মানে গ্রাউন্ড ফ্লোরে অ্যান্ড আপার লেভেলে, এই রেস্টুরেন্টের টেবিল অ্যান্ড সিট এইগুলো মানুষ অনেক আগে থেকে বুক করে রাখতেছে, তাও আবার অনেক খরচা করে, যেগুলো ভাই কল্পনার বাহিরে। থার্টি ফার্স্টের সময় এরিয়াটাকে শৃঙ্খলাবদ্ধ রাখার জন্য দুবাই পুলিশ, সিআইডি এবং যারা ভলেন্টিয়ার থাকবে তারা এরকম চেক পয়েন্ট অথবা তাঁবু গেরা বসে থাকবে। আর এখানে এক কিলোমিটার দুই কিলোমিটার পর পরে এরকম চেক পয়েন্ট অথবা তাঁবু আপনারা দেখতে পারবেন যারা আসবেন। তখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি Burj Khalifa সহ এর আশপাশের downtown area thirty first নাইটের জন্য কতটুকু প্রিপারেশন নিয়ে রাখছে সেটার কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদেরকে আবারও রিমাইন্ডার দিতে চাই, আগামীকালকে যারা আপনারা আসার জন্য প্ল্যান করতেছেন Burj Khalifa টাকে দেখবেন, তারা অবশ্যই ডাবল হয়ে আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন। আমার মতো সিঙ্গেল হলে কেউ আসবেন না এখানে, কারণ আপনাকে ঢুকতেই দিব না।